কিন্তু ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। অনেকে কিন্তু প্রশ্ন করে, দাদু আপনি ভিডিও দিচ্ছেন না কেন? আমরা ভিডিও ঠিকই দেই তোমাদের, কিন্তু সাবস্ক্রাইব করলে তো তোমাদের কাছে যাবে। কি নিয়ে শুটিং করছি নিশ্চয়ই বুঝতে পারছো। যোগ আর খাদ্য দুটোই কিন্তু সম্পর্ক। শরীর সুস্থ না থাকলে কোনো কিছু কর্ম করা যায় না। আজকের ভিডিওটি কিন্তু শুধুমাত্র তিরিশ বছর বয়সের জন্য। এর আগে দিয়েছি তোমাদের চল্লিশের, এবার দেবো তিরিশ। তোমরা সবাই কিন্তু দাদুর মতো শক্তিশালী হতে চাও। দাদুর কিন্তু সত্তর বছর, আর তোমরা পঁচিশ তিরিশে শেষ হয়ে যাচ্ছে, বুঝলে? স্ট্রং করার জন্য তোমাদের আজকে ভিডিওটি দেবো, কোন খাদ্য খেলে তোমাদের উপকার হবে আর কোন যোগটি করলে তোমাদের সব থেকে উপকার হবে। সারা পৃথিবী ব্যাপীর মানুষ কিন্তু একটা জিনিসের পর অস্থির, কি জানো? যারা পুরুষ তারা হয়ে যায় কাপুরুষ ওই নারীর কাছে, আর নারীর কাছে গেলে শরীর শেষ। তার কারণ তোমরা সবাই অস্থির। যারা সম্পদশালী হতে চাও তারা কঠিন সম্রাট হতে চাও, কিন্তু কেউ কিন্তু সম্রাট হতে পারবে না বিরাট পৃথিবীর বুকে, বিশাল পৃথিবীর বুকে। তোমরা দুই টাকা ইনকাম করে মনে করো যে আমি খুব ধনী হয়ে গেছি, কিচ্ছু দাম নেই। মূল সম্পদ হচ্ছে কিন্তু এই মানব দেহ। এই মানব দেহকে ধ্বংস করার পথে তোমরা কিন্তু এগিয়ে যাচ্ছ প্রতিনিয়ত ওই অর্থের কারণের কারণের জন্য। তো মানুষকে মানুষ হতে হয়। তুমি যদি নিজের দেহটাকে শক্তিশালী করতে পারো, তোমার জয় কিন্তু সারা পৃথিবী ব্যাপী। সমাজে যৌন শক্তি কমে যাচ্ছে, এই শক্তিটাকে বর্তমান সময়ে ধরে রাখার জন্যে একটা জিনিস দেখাচ্ছি। মাত্র এক কোয়া রসুন, এক কোয়া রসুন আর হাফ চামচ কালো জিরা। কালো জিরা সবাই চেনো কিন্তু, কালো জিরা আর রসুন দুটোই কিন্তু ঔষধি গুণ। এই দুটো প্রত্যেকটা দিন সকালবেলা খালি পেটে খাওয়ার পরে ভালো করে চিবিয়ে যদি না খাও তাহলে কিন্তু কাজ হবে না। ভালো করে চিবিয়ে খেতে হবে এবং উষ্ণ গরম পানি এক গ্লাস প্রতিদিন খাও। আর যেটা দেখিয়েছিলাম আগে, এই যে কৌটা, এটা হলো ফ্রেশ অশ্বগন্ধা পাউডার। এটা কিন্তু হাফ চামচ প্রত্যেকটা দিন সকালে টিফিন করার সময় হালকা গরম দুধের সাথে মিশিয়ে খেতে হবে, হাফ চামচ, বেশি না কিন্তু হাফ চামচ খেয়ে প্রত্যেকটা দিন খাও। রাতের বেলা খেলে অনেকের গ্যাস হয়, ঘুমের সমস্যা হয়, কিন্তু সকালবেলা খেলে শরীরের শক্তিটা অর্জন হয়। এইবার আমরা যোগ দেখাবো, কোন যোগটা করলে তোমাদের উপকার হবে। তোমরা কিন্তু ঘরে বসে বসে থেকে পঙ্গু হয়ে যাচ্ছ, অর্থাৎ একটা মরিচা পড়া লোহার মতো। কিন্তু মরি মরিচা পড়া লোহা যখন জং পড়ে যাচ্ছে তখন এই সেই জংটা ছোটানো যাচ্ছে, তোমরা ডাক্তারের কাছে যায় ওষুধ খাচ্ছ, কোনো কাজ হবে কিন্তু কোনো কাজ হবে না। যদি এক্সারসাইজ না করো, পাওয়ার ভিতরে না থাকে, কিন্তু সেই পাওয়ারটা কিন্তু খরচ করতে পারবে না। এই অশ্বগন্ধা পাউডার এটা কিন্তু সব থেকে উত্তম তোমাদের স্নায়বিক দুর্বলতা যারা, ধ্বজভঙ্গ রোগে ভুগছো যারা, এই তিরিশের কোঠায় যারা বয়স হয়ে গেছে, তারা কিন্তু অল্প বয়সে হস্তমৈথুন করার পরে ভিতরে অমূল্য ধনটাকে নষ্ট করলে কোনোদিনও কিন্তু সেই জিনিসটা পুনরায় ফিরিয়ে পাওয়া যায় না।
অতএব তোমাকে সাবধান হতে হবে আগে। এটা হাফ চামচ প্রত্যেকটা দিন নাস্তা, হালকা এক কাপ গরম দুধ, হালকা গরম, সেটার সাথে হাফ চামচ মিশিয়ে খেতে হবে প্রত্যেকটা দিন। তারপর দেখো শক্তি হয় কিনা। তোমাদের একটা মাত্র যোগ দেখাবো, এই যোগটি খুব মনোযোগ দিয়ে করবে। প্রত্যেকটা দিন তিরিশ সেকেন্ড করে অবস্থান করবে। প্রথম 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 তোমরা দশ সেকেন্ড করে অবস্থান করে চার থেকে পাঁচবার অভ্যেস করবে প্রত্যেকটা দিন, তারপর রিল্যাক্স করবে। অতএব এটা দেখাচ্ছি, হাঁটু গেড়ে বসেছি, খেয়াল করো সামনের দিকে যে পজিশন থাকবে হাঁটুর লেভেলটা, পিছেও কিন্তু অতটুকু। এবার সামনের দিকে পেটটা আসবে, ঘাড়টা পিছন দিকে যাবে, হাতটা গোড়ালি রেখে থাকবে এইভাবে। সামনের দিকে যতখানি ইচ্ছা পেটটা বাঁকাবে, এইভাবে থাকতে হবে। অর্থাৎ এই ধাক্কাটা এর সামনের দিকে। যে ভিডিওটি দেখালাম এটা প্রত্যেকটা দিন করবে এবং আমার সাথে যোগাযোগ করবে। আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বার দেওয়া আছে। তোমাদের সুবিধা অসুবিধার জন্য কিন্তু আমি আছি। যে কোনো বিষয়ে প্রশ্ন করবে, উত্তর দেব। এবং আজকে যে যোগটি দিচ্ছি তোমাদের তিরিশ বৎসরের জন্য, যাদের ক্ষমতা হারিয়ে গেছে জীবনের যৌবন শক্তি, তাদের কিন্তু স্ট্রং করবেই।